আসসালামু আলাইকুম। তো সিলিং ফ্যানের কয়েল বাঁধার সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনের ভোগান্তি কমাতে আমরা এখন থেকে দিচ্ছি প্রত্যেকটি মেশিনের সাথে মাস্টার ডাই এবং মাস্টার ডাইয়ের সাথে দুই সেট পাখনা। এই দুই সেট পাখনা দিয়ে আপনি ভিতরের কয়েল বাঁধাই করার জন্য এক সেট এবং বাহিরের কয়েল বাঁধাই করার জন্য আরেক সেট পাখনা, যাতে আপনি খুব সহজে এবং অনেক দ্রুত অনেক আরামে আপনি কয়েল বাঁধাই করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। এই জন্য আমরা এই মেশিন থেকে এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে আমরা মাস্টার ডাইয়ের সাথে দুই সেট পাখনা দিচ্ছি। এই দুই সেট পাখনা দেওয়ার ফলে আপনি খুব দ্রুত আরামে এবং খুব সহজে এখন থেকে ভিতর এবং বাইরের কয়েল বাঁধাই করতে পারবেন। ইতিপূর্বে আমাদের প্রত্যেকটা মেশিনে মাস্টার ডাইয়ের সাথে এক সেট পাখনা ছিল। আপনারা অনেকে নতুন, যারা এক্সপার্ট কম অথবা যারা অনেকে বুঝতে পারেননি, না বোঝার কারণে ঠিকমতো সেট আপ করতে পারেননি, এই মাস্টার ডাইটা ঠিকমতো সেট আপ করতে না পারে হয়তো আপনাদেরকে ভোগান্তি হয়েছে। তো আমরা সেই দিক বিবেচনা করে আপনাদের সাথে পরামর্শ করে আমরা এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে এই ডাইয়ের দুটো সেট পাখনা দিচ্ছি। এই দুই সেট পাখনা দিয়ে দেওয়ার কারণে আপনি এখন থেকে আর কোনো ভোগান্তি ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই আপনি ভিতর এবং বাইরের কয়েল বাঁধাই করতে পারবেন সকল প্রকার সিলিং ফ্যানের। এই যে পাখনাটা দিচ্ছি এটা হলো বড় সাইজের পাখনা। এই পাখনা দিয়ে আপনি ভিতরের কয়েল বাঁধাই করবেন। এই যে আর্মিসার, এই আর্মিসারের যে ভিতরের যে কয়েলটা, এই যে ভিতরের এই ভিতরের কয়েলটা আপনি বাঁধাই করবেন এই বড় পাখনা দিয়ে। আর যখন আপনার এই ভিতরের সাইড শেষ হয়ে যাবে, বাইরের সাইড বাঁধাই করবেন, তখন অবশ্যই আপনি শুধুমাত্র এই যে এখান থেকে যে নাট দেওয়া আছে, এই যে দেখেন দুটো নাট দেওয়া আছে, পাখনা সহজে খোলা যায়। এই পাখনাটা খুলে আপনি এই পাখনা দুটো লাগাই দেবেন, এই যে এই এই ছোটো পাখনা দুটো লাগাই দেবেন। এই ছোটো পাখনা দুটো যখন সেট করে দেবেন, সেট করে দেওয়ার পরে আপনার এই আর্মিসারের বাইরের কয়েল বাঁধাই করবেন, তখন দেখেন আমি কত সুন্দরভাবে বাঁধাই করছি, আপনার এর চেয়েও ভালো বাঁধাই হবে। কারণ আপনি দুই সেট পাখনা পাওয়ার কারণে আপনার আর কোনো ঝামেলা নেই, কোনো ভোগান্তি নেই। ভিতরের কয়েল বাঁধাই করার জন্য আলাদা পাখনা, বাহিরের কয়েল বাঁধাই করার জন্য আলাদা পাখনা। এইভাবে খুব সহজে সেট আপ করে আপনি এখন থেকে আরও আরামে এবং কোনো ভোগান্তি ছাড়াই, ঝামেলা ছাড়াই আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। আমরা এই চলতি মেশিন থেকে এই সেট আপটা দিচ্ছি। ইতিপূর্বে যারা নিছেন, যারা একটা ডাইস পাইছেন, এক সেট পাখনা পাইছেন, তারা যদি ভোগান্তিতে পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে আরেক সেট পাখনা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে আপনাদের কোনো ঝামেলা নেই, এখন দুই সেট পাখনা যাবে ভিতর এবং বাইরের কয়েল বাঁধাই করার জন্য। এটা আমরা আপনাদের সাথে পরামর্শ করে অনেক চিন্তাভাবনা করে এই ব্যবস্থাটা চালু করেছি, যাতে আর কোনো সমস্যা ছাড়াই এবং খুব সহজ এবং দ্রুত আরামের সাথে বাঁধাই করা। দেখেন আমি কিন্তু দুই সেট পাখনা দিয়ে এই কয়েলটা এখনই বাঁধাই করেছি এই এই যে মেশিনটা দিয়ে। এই মেশিন দিয়ে বাঁধাই করার কারণে আমার কিন্তু কত সুন্দরভাবে দেখেন ভিতর এবং বাইরের কয়েল বাঁধাই হয়েছে। এটা এক সেট যখন ডাইস ছিল হয়তো আপনারা অনেকে একটু সমস্যা বা ভোগান্তিতে পড়েছেন, তো আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে দুই সেট পাখনা যাবে। আর এই দুই সেট পাখনা যাওয়ার কারণে আপনার কোনো সমস্যা ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই আপনি আরও বেশি দ্রুত, আরও আরামে এবং খুব সহজে কিন্তু আপনি এখন থেকে আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন। যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন আমাদের নিতে চান তারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন বা আমাদের সাথে কথা বলবেন, আমরা ইনশাল্লাহ আপনার মাল ডেলিভারি করব। আমাদের কাছে ম্যানুয়াল এবং অটো সব ধরনের মেশিন পাওয়া যায়।
তো দেখেন আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে এখন কিন্তু এই দুই সেট পাখনা যাবে, মাস্টার ডাইয়ের সাথে দুই সেট পাখনা যাবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন থেকে আরেকটা কথা বলে রাখি, এই প্রত্যেকটা মেশিনে আপনি অনেক বেশি আরামে এবং সহজ এবং দ্রুত কয়েল বাঁধাই করতে পারবেন দুই সেট পাখনা দেওয়ার কারণে। আগের সি যারা এক সেট পাখনা নিছেন তাদের সি অনেক বেশি সহজে এবং অনেক বেশি আরামে অনেক দ্রুত কোনো ঝামেলা ছাড়া এখন থেকে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। কারণ আপনারা বুঝতেই পারতেছেন যে ভিতরের কয়েল বাঁধাই করবে আলাদা পাখনা, বাহিরের কয়েল বাঁধাই করবে আপনার এই যে আলাদা পাখনা দিয়ে, যার কারণে আপনার আর কোনো ঝামেলা নেই। এখন থেকে অত সেট আপ করা লাগবে না, বা সরাসরি করা লাগবে না, কোনো ঝামেলা করা লাগবে না। শুধু এই দুটো খুলবেন, ওই দুটো লাগাবেন। এই সাদা ফাইবারটা একটু যখন ভিতরের কয়েল বাঁধাই করবেন একটু সামনে দেবেন, বাইরের কয়েল বাঁধাই করার সময় এই সাদা ফাইবারটা একটু পিছাই দিয়ে আপনি বাস সেট আপ করে দেবেন। একদম সহজে আপনার কোনো ঝামেলা ছাড়াই তার কাটবে না, আপনি সহজে কয়েল বাঁধাই করতে পারবেন। তো এখন থেকে আমাদের প্রত্যেকটা মেশিনে এই সেট আপ যাবে। এছাড়া আমাদের খুব দ্রুত ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনাদের দোয়ায় আমরা খুব দ্রুত আরও মেশিনকে আরও এই মেশিনকে আরও আপডেট করে এই মেশিন থাকবে। এর পাশাপাশি আপনার যে মেশিনটা আগে পিছিয়ে হয় সে মেশিনটাও আমরা দ্রুত ইনশাল্লাহ বাজারে নিয়ে আসবো। এছাড়া আমাদেরকে মোটর এবং হাই স্পিড ফ্যান্স, সকল প্রকার টেবিল ফ্যানের কয়েল বাঁধাই করার জন্য মেশিন, অটো এবং ম্যানুয়াল মেশিন চলে আসবে খুব দ্রুত ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমাদের কাজ চলছে, খুব দ্রুত এই জাতীয় মেশিন চলে আসবে। আসসালামু আলাইকুম।